যারা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসো আমার মতন, তাদের জন্য একটা দারুণ জায়গার খবর দিতে চলেছি। আর এটা কিন্তু যে আমরা এখন অনেক বিরিয়ানির দোকান দেখি সেরকম একদমই নয়, এটা কিন্তু বহু পুরনো একটি বিরিয়ানির দোকান। শুধু বিরিয়ানি নয়, তার সাথে সাইড ডিশ কোনটা ভালো হবে এবং সেখানে কী কী খেলাম তো সেটা তোমাদের আজকে বলবো। আর চলো আমি বেরিয়ে পড়েছি সেই বিরিয়ানির দোকানের খোঁজে। আর তোমরা দেখতেই পাচ্ছ সামনে কোয়েস্ট মল, আর ঠিক কোয়েস্ট মলের কাছেই কিন্তু সেই হিডেন জেম, বহু পুরনো একটি দোকান, বহু পুরনো একটি হোটেল যেটা বলা যায়। তো আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। এটা কিন্তু দেখো সামনে ছিল জ্যামজ্যাম রেস্টুরেন্ট, আর ঠিক তার কাছে এই যে চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশন।
আর হ্যাঁ, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। যেটা আমি রিভিউ দেবো সেটা হচ্ছে অনেস্ট রিভিউ দেবো। তোমরা নিচেও সিটিং আছে, তোমরা নিচেও বসতে পারো, আর ওপরেও অপশন রয়েছে। নিচে হচ্ছে নন এসি, ওপরে হচ্ছে এসি। তো যেটা তোমরা প্রেফার করবে তোমরা সেটাই অ্যাভেল করতে পারো। তো আমি চলে গেছিলাম ওপরে। ওপরে অ্যাম্বিয়েন্স কিন্তু খুব ভালো। যারা দেখে বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা জানো না আমি কোথায় এসেছি তাদের জন্য অবশ্যই লাস্টে বলে দেবো, এবং তোমাদের ক্যাপশনে অ্যাড্রেসও আমি দিয়ে দেবো। তোমরা ডেসক্রিপশন চেক করে নিও, সেখানে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে। আর তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা কতটা সুন্দর। তোমরা এখানে খেতে খেতে কিন্তু বাইরের ভিউটাও কিন্তু উপভোগ করতে পারবে। আর তারপর আমি তোমাদেরকে বলবো যে আমি কী কী নিয়েছিলাম। আমি এখানে ছিলাম গালোটি কাবাব, আর নিয়েছিলাম বিরিয়ানি, আর চিকেনের একটা সাইড ডিশ নিয়েছিলাম। তো এবার তোমাদেরকে আমি বলি এই গালোটি কাবাবের কথা। এটা কিন্তু খেতে আমার দুর্দান্ত লেগেছিলো, ঠিক আছে। এর টেস্টটা খুবই ভালো, ভিতরে একটু সফট ব্যাপারটা ছিল, আর এর সাথে যে চাটনিটা দিয়েছিল সেটা তো খুবই ভালো লেগেছিলো। যে আমার অ্যাকচুয়ালি হয় চাটনিটা, এটা আলাদা করে কিছুই বলার নেই। তবে হ্যাঁ, গালোটি কাবাবটা খেতে খুবই ভালো ছিল। এইবার আমি নেক্সট যে আইটেমে আসবো, যেটা আমি ফার্স্ট বলবো বিরিয়ানি। আমি নিয়েছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি, যেটার কোয়ান্টিটি এতটাই কম ছিল, আমি এমনি পোর্শনে কম খাই। তো যারা মোটামুটি হচ্ছে যে বিরিয়ানি খেতে পারেন, অনেকটা পরিমাণ খেতে পারেন, তাদের বলবো স্পেশাল বিরিয়ানির যে কোয়ান্টিটি দিয়েছে না, একটা বাচ্চাও খেয়ে নিতে পারবে। তো যারা মোটামুটি বিরিয়ানি খুব ভালো খেতে পারো তাদের বলবো স্পেশাল নিয়ে লাভ নেই। আমি একটাই কথা বলবো তাদেরকে, আপনারা সিঙ্গেল করে নিন। সিঙ্গেলে যে কোয়ান্টিটি দিচ্ছে স্পেশালও সেম কোয়ান্টিটি দিচ্ছে, শুধু মাটনের পিসটা এক্সট্রা পাচ্ছেন। যেমন স্পেশালে দুটো একটা আলু থাকে, এখানে হচ্ছে একটা আলু থাকবে আর দুটো মাটন থাকবে। আর রাইসের কোয়ান্টিটি কিন্তু স্পেশাল আর নর্মালে একই হয়। তারপরে আমি একটাই কথা বলবো যে আপনারা যদি মনে করেন যে না স্পেশাল নেব, দুজনের হয়ে যাবে, তাহলে একদমই ভুল, টাকাটা আপনাদের ওয়েস্ট হবে। স্পেশাল নেওয়ার পর কিন্তু আপনাদের আবার একটা নর্মাল বিরিয়ানি যদি নিতে হয় তখন কিন্তু টাকাটাই আপনাদের বেশি পে করতে হচ্ছে। তাই বলবো আমি যেহেতু কম খাই, আমার সেই অনুযায়ী আমার মনে হয়েছে যে এটা অনেকটাই কম ছিল। মোটামুটি একটা বিরিয়ানি, নর্মাল বিরিয়ানি একজন আরামসে খেয়ে নিতে পারবে, স্পেশাল বিরিয়ানি না নেওয়াই ভালো তার থেকে। আর এমনি বাকি ভালোই ছিল, চিকেনের আইটেমটাও ভালো লেগেছিলো, তোমরা চাইলে অবশ্যই যেতে পারো। আর এটা হচ্ছে রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা হচ্ছে পার্ক সার্কাসে। যারা যাওনি তারা অবশ্যই যেতে পারো, তবে আমার একটু এক্সপেন্সিভ লেগেছে, প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি কম লেগেছে। হ্যাঁ, কাবাবের আইটেমটা ভালো লেগেছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করতেই।